সকাল সকাল সাদা চিতই পিঠা এবং ঝাল ঝাল চিতই পিঠা বানালাম নাস্তা করার জন্য। কার কার কাছে এই পিঠাগুলো ভালো লাগে আর কিভাবে বানালাম চলেন একটু দেখে আসি। গতকাল রাতেও কিন্তু চালের গুঁড়া করা হয়েছে, সেটা আর তো রাত হয়ে গেছে যেহেতু, তাই এটা তার রোদে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সারা রাত ছিল এখানে। তো এখন হচ্ছে চিতই পিঠা বানাবো। তো গ্রামের বাড়িতে কিন্তু কোনো কিছু মেপে নেওয়া লাগে না, আনলিমিটেডভাবে নিলেই হয়ে যায়। তো ঝাল চিতই পিঠা বানাবো আর হচ্ছে একটু সাদা চিতই পিঠা বানাবো। সকাল সকাল যেহেতু শীতের দিনে এই খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরম পানি করেছি, সেই গরম পানি দিয়ে এখন এটাকে গুলে নেব। দিয়ে দিব লবণ। আর এই গুঁড়া চিতই পিঠার জন্য গুলতে তো আর বেশি কিছু লাগে না, লবণ আর গরম পানি দিলেই হয়ে যাবে। কুসুম কুসুম গরম পানি দিয়ে এই চাউলের গুঁড়াটাকে গুলায় নেব। আসলে গ্রামের বাড়ি কিন্তু অত নিয়ম কানুন মেপে সবাই কাজ করে না, সবাই ইচ্ছা মতো। শহরে যেরকম চিতই পিঠা কেউ বানাতেই পারে না, গ্রামে কিন্তু তা না, সবাই ঢেকিতে চাল গুঁড়া করে পিঠা বানায়। এই তো দেখেন চিতই পিঠা খাওয়ার সব আয়োজন করে ফেলেছি। মিষ্টি দিয়েও খাবো, আবার ঝাল দিয়েও খাবো। এই যে পাত্রে হচ্ছে গুলে নিয়েছি। এক পাশে ডিম সিদ্ধ দিয়েছি আর এক পাশে হচ্ছে খোলাটাকে একটু গরম করে নিতে হবে। গ্রামে কিন্তু চারপাশে সভা অনুষ্ঠান হচ্ছে, সেটা কিন্তু বুঝতেই পারতেছেন। চিতই পিঠা বানাবো, সেই জন্য এই পাত্রের ভিতরে গুলে নেওয়া হয়েছে। সাদা চা চিতই পিঠাও বানাবো আর ঝাল চিতই পিঠাও বানাবো। গ্রামে এসে মাটির চুলাতে রান্না করতে অনেক ভালো লাগতেছে আমার। খোলাটা এখন গরম হয়ে গেছে, বিসমিল্লা বলে প্রথম পিঠাটা আমি দিয়ে দিব। আর গ্রামে খুবই সহজ সরল সবাই, মানে যে এই পিঠা বানাইতে এত কিছু করতে হবে, এত চিন্তা ভাবনা, কোনো কিছু করার টাইম নাই কিন্তু, ঠিক আছে। গুঁড়া দিয়ে গরম পানি নুন দিয়ে গুলায় নেব, পিঠা হয়ে যাবে। এটাই গ্রামের মানুষ সবাই বিশ্বাস করে। আর এভাবেই কিন্তু তারা প্রতিনিয়ত গ্রামের বাড়িতে শীতের মধ্যে এরকম পিঠাপুলি বানিয়ে যাচ্ছে। আর এই তো ফুটে ওঠার পর একটু ঢেকে দিলাম। তারপর মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হাজারো ছিদ্রযুক্ত চিতই পিঠা রেডি হয়ে গেল আমার। আর এই চিতই পিঠা আমরা শহরে কিন্তু কিনে খাইতে হয়। সবাই সাথেই থাকবেন। ঝাল চিতই পিঠাও কিন্তু বানাবো, সেটাও কিভাবে বানালাম সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমি হচ্ছে প্রথম পিঠাটা খেজুরের গুড় দিয়ে খাবো, সেই জন্যে খেজুরের গুড়টা প্লেটের পাশে এনে রেখে দিয়েছি। গ্রামে এসে কিন্তু আমি মোটামুটি এক বেলা করে দুই বেলা করে কিন্তু মাটির চুলাতে রান্না করছি। এটা আমার নিজের কাছেও ভাবতে অবাকই লাগছে যে আমি কি সুন্দর বাসা বাড়িতে গ্যাসে রান্না করি আর বাড়িতে এসে এরকম লাকড়ির চুলায় রান্না করছি।
তাও আবার যে সে পিঠা না, চিতই পিঠা, যে পিঠাও অনেকে বানাতেই পারে না। আর আমার এই গ্রামের বাড়িতে কিন্তু একদম চিতই পিঠা বানানোর খোলা থেকে সব কিছুই আছে, গ্রামের বাড়িতে যা যা লাগে। দেখেন দুই দুইটা পিঠা রেডি হয়ে গেল। আর এর আগেও কিন্তু দুইটা ভেজেছি, সেগুলো খাওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। আর একটা পিঠাও রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর চমৎকার পিঠা রেডি হয়েছে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালবেলা সুন্দর এই যে মাটির চুলাতে ফুলকো ফুলকো হাজারো ছিদ্রযুক্ত চিতই পিঠা বানালাম। এটা এখন আমি খেজুরের গুড় দিয়ে খাবো। তবে আপনাদের খাওয়াতে পারলে অনেক ভালো লাগতো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে ইনশাল্লাহ খাবো।
সাদা পিঠা তো কয়েকটা বানিয়ে নিলাম, এখন কয়েকটা হচ্ছে ঝাল ঝাল পিঠা বানাবো।
সাদা চিতই পিঠা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে ঝাল চিতই পিঠা বানাবো।
আমি আগে থেকে কাঁচামরিচ, পেঁয়াজ, শলুক পাতা কেটে রেখেছিলাম, সেগুলোই এখন এই গোলাটার ভিতরে দিয়ে দিব।
তার জন্য দিব হচ্ছে শলুক পাতা,
বাড়তি কোনো ঝামেলাই নেই, হয়ে যাবে আমার ঝাল ঝাল পিঠা।
কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব।
আর এই পিঠাটা আমার শ্বশুরও পছন্দ করে, আমিও পছন্দ করি।
এগুলো দিয়ে চিতই পিঠা বানালে এরকম আলাদা একটা টেস্ট লাগে, সেটা কিন্তু অনেক ভালো লাগে।
আমার শ্বশুর যখন শুনেছে যে আমি এই ঝাল চিতই পিঠা বানাবো, তখন সে অনেক খুশি হয়েছে। সে নাকি এরকম ঝাল ঝাল পিঠা খোঁজে আর কি।
একদম সোজা লবণ দিয়ে গরম পানি দিয়ে গুলে সাদা কয়েকটা পিঠা বানায় নিছি।
তো যাই হোক, আজকে তাকে এই পিঠা খাওয়াতে পেরে আমার কাছে অনেক ভালো লেগেছিল।
তারপরে এই তো কাঁচামরিচ, পেঁয়াজ, শলুক পাতা, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন।
তো মাশাআল্লাহ গোলাটা কিন্তু হয়ে গেছে। এখন প্রথম পিঠাটাই আমি দিয়ে দিব। দেখেন কি সুন্দর ফুটা ফুটা উঠে গেছে। আর কিছুক্ষণ ঢেকে রাখার পরেই কিন্তু আমার ঝাল ঝাল চিতই পিঠা রেডি হয়ে যাবে।
ঝাল ঝাল চিতই পিঠা রেডি হয়ে গেল।
দেখতে যেরকম সুন্দর হয়েছে, ঝাল পিঠাটা খেতেও সেরকমই অনেক মজা লাগছে। তারপর আর একটা হচ্ছে ঝাল পিঠা দিয়ে দিব। মাশাআল্লাহ, আপনারাও গ্রামের বাড়িতে গিয়ে এইভাবে চিতই পিঠা কখনো বানিয়েছেন কিনা আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর কার কার কাছে আমার এই চিতই পিঠা বানানোর ভিডিওটি একদম মাটির চুলাতে পিঠাগুলো তৈরি করলাম কেমন লাগলো আপনাদের কাছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন বলতে বলতে আর একটা পিঠা রেডি হয়ে গেছে, কি সুন্দর। আমার তো গ্রামে এসে শুধু রান্নাই করতে ইচ্ছা করতেছে মাটির চুলাতে। আমার কিন্তু ফাইনালি সাদা চিতই এবং ঝাল ঝাল চিতই পিঠা রেডি হয়ে গেল। আর কার কার এটা দেখে খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু ফটাফট করে আমাকে কমেন্ট করে জানিয়ে দেন কার কার এই পিঠা দেখে খেতে ইচ্ছে করছে। তো আজকে বিদায় নেই, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর গ্রামের বাড়িতে যে কয়দিন থাকবো সেই কয়দিনই কিন্তু মাটির চুলায় রান্না হবে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।